হ্যালো হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে জানাই। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেক দিন পর চলে এলাম লাইভে। তো তোমরা যে যেখানে থাকো অবশ্যই ঝটপট করে জয়েন্ট হয়ে যাও লাইভে, ঠিক আছে? তো সবাই চলে এসো। অনেক দিন পর লাইভে এলাম, তো তোমরা সবাই চলে এসো ঝটপট। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই চলে এসো। আমার শরীর এত খারাপ, মানে কি বলবো, আমি এই কিছুদিন ধরে ভিডিও ভিডিও কিছুই করতে পারছি, প্রচণ্ড শরীর খারাপ। সুন্দরী ভালো আছো? হ্যাঁ ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? এখন মানে একটু ভালো আছি আজকে, ঠিক আছে, আজকে একটু ভালো আছি। তো চলে এলাম লাইভে, যেহেতু অনেক দিন ভিডিও মিডিও ঠিক আছে লাইভ কিছুই করা হয় না, যেহেতু শরীরটা খুবই খারাপ ছিল। তো আজকে একটু ভালো আছি, তো চলে এলাম। কতদিন থাকবো বলো এইভাবে। ভালো ভালো শুন শুনলাম শরীর খারাপ, কি হয়েছিল সোনা? কি বলবো বলো, আমার শ্বাসকষ্ট, ঠিক আছে, শ্বাসকষ্ট প্রবলেম আমার, ঠান্ডা লেগেছিল, প্রচণ্ড খারাপ ছিল শরীরটা, ঠিক আছে। তো সবাই কেমন আছো বলো? সবাই একটু ঝটপট চলে এসো। আমাকে দেখে কেমন মনে হচ্ছে না? ও আচ্ছা, ভালো ডক্টর দেখাও। দেখাচ্ছি তো, হসপিটালে ভর্তি ছিলাম, কালকেই বাড়িতে এসেছি, কালকে রাত রাত্রেবেলা।
সবাই কোথায় আছো একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। আমার মানে কি বলবো, কথা বলতে পারছি না, ঠিক আছে, প্রচণ্ড অসুবিধা হচ্ছে, তবুও কি করবো বলো, তোমাদের সামনে অনেকদিন আসা হয়নি, তোমাদের তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, তো চলে আসলাম। তো তোমরাও সবাই একটু চলে আসো যাতে আমারও ভালো লাগে। সবাই একটু ঝটপট চলে এসো। তুমি কেমন আছো বলো, কেমন আছো তুমি বলো? তোমাকে তো চিনতেই পারি না, ঠিক আছে। এক সময় পুতুল লাগাও থাম্বনেলে, আর এক সময় মানে কি বলবো বডির অর্ধেক লাগাও, এখন আবার মুখ লাগিয়েছো, তো চিনতেই পারছি না আমি, ঠিক আছে। কেমন আছো বলো? সবাই একটু ঝটপট চলে এসো।
দিলাম।
এবার এটা।
আসো বেটা, আসো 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 আসো। তুই দেখলি আমার আমি পশ্চিম মেয়ে।
দেখতে দেখে তো দুটো করে আইসে আস্তে আস্তে। কিছু না করলি তো খামারে।
Hi, hello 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 বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? সবাই চলে এসো, একটু ঝটপট চলে এসো। কথা বলতে পারছি না, ঠিক আছে, তবুও তোমাদের সঙ্গে আজকে আমি তোমাদের সামনে চলে আসলাম। তো তোমরাও সবাই একটু চলে আসো, আমারও ভালো লাগবে। আমিও ভালো আছি, ভালো থাকলেই ভালো, ভালো থাকলেই ভালো, ভালো থেকো। কেমন আছো তুমি? তুমি বৌদি বাস বাসা একদম। সবাই চলে এসো, আমার খুব ভালো লাগবে গো। আমার খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া সকালে হয়েছে, দুপুরে এখনো খাওয়া দাওয়া হয়নি। তুমি খেয়েছো বলো? বাম গালে আছে আছে তোমার সুন্দর একটা তিল, সেই কারণে তোমার সাথে আমার এত মিল। ও বাবা, thank you thank you এত সুন্দর কমেন্ট করার জন্য, ঠিক আছে? তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এই যে সুন্দর সুন্দর কমেন্ট করো না, এতেই আমার মন ভালো হয়ে যায় জানো।
কেমন গো, শরীর খারাপ নাকি? হ্যাঁ গো, একদমই শরীর খারাপ। তো কালকেই হসপিটাল থেকে বাড়ি এসেছি, তো আজকে একটু ভালো আছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে অনেকদিন কথা বলা হয় না, ভিডিও দেওয়া হয় না, তো চলে এলাম। হ্যাঁ হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। ভালো, ধন্যবাদ। তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ গো। আমার মেয়ে একটু ডিস্টার্ব করছিল তো তাই, তো তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? আমার বাড়ি মুর্শিদাবাদ। তোমরা কিন্তু আমার এই ইউটিউবের সঙ্গে সঙ্গে কিন্তু আমার ফেসবুকটাকেও ফলো করতে পারো, ঠিক আছে? তো আমার ফেসবুকের আইডি আমার ইউটিউবে প্রথমে দেয়া আছে, তো সেখান থেকে তোমরা আমার ভিডিও দেখতে পারো, সেখানেও আমার সঙ্গে লাইভে কথা বলতে পারো। কোথায়? ও সবাই কোথায় চলে গেলে সবাই? ঠিক আছে, আমার প্রথমেই দেয়া আছে, ঠিক আছে। তো আর একবার তোমাদের বলে দিচ্ছি, আমার আমার ফেসবুকের আইডির নাম হলো প্রহ্লাদ সরকার, ঠিক আছে? তো ওখানে আমার আমার ছবি দেয়া আছে, আমাদের মানে দুজনের ছবি দেয়া আছে। তো সেখান থেকে তোমরা কিন্তু আমাকে ফেসবুকেও ফলো করতে পারো, ঠিক আছে? তো সবাই চলে এসো ফেসবুকেও, ফেসবুকেও আমি লাইভ করি ওখানে, ঠিক আছে? ভিডিও করি, সব কিছুই করি, তো সেখান থেকেও তোমরা আমাকে ফলো করতে পারো। সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। দিদি আপনাকে কি বাংলা কেন গো, কিসের জন্য বললে বলো? কেন, আমি কি ভুল কিছু বলছি? সবাই চলে এসো। শুধু আমার লাইভ দেখলে হবে না, ঠিক আছে, আমার ভিডিওগুলো দেখতে হবে, সেখানে ফলো করতে হবে, লাইক করতে হবে, ঠিক আছে, কমেন্ট করতে হবে, আর সাবস্ক্রাইবার করতে হবে, সবটাই করে করবে তোমরা, ঠিক আছে। সবাই চলে এসো।
হ্যাঁ, হাঁসের সামনে কে? হাঁসের আগে এসে।
ওকে, একদমই নয়, ঠিক আছে, একদমই নয়। আজকে কি রান্না হয়েছিল? আজকে কি রান্না হয়েছিল? আজকে ফুলকপি আলুর তরকারি হয়েছিল, ঠিক আছে, আর পাঁপড় ভাজা। আচ্ছা, আমি কমেন্টগুলো তো পড়ছি, তাই না বলো? আর তখন তো আমার মেয়ে একটু ডিস্টার্ব করছিল, ঠিক আছে, ওর জামা পরছিল, মানে ওর একটা ঠাকুমা এসছে, তো সেই সঙ্গে যাবে বলে ও নতুন জামা পরছিল, তার জন্য একটু কমেন্টটা পড়তে পারিনি আমি, ঠিক আছে। তো এখন তো পড়ছি না কি বলো? সবাই চলে এসো।
তোমরা কি খাওয়া দাওয়া করেছো বলো? আর এই মানে তিন দিন তিন দিন ধরে তো আমাদের এদিকে মানে কোনো নেটই চলছিল না, ঠিক আছে? কোনো নেট চলছিল না, শুধু ফোনটা হচ্ছিল, তাছাড়া নেট পুরো বন্ধ ছিল। কখন তুমি খাবে, খাওয়া দাওয়া করবে? আমি খাওয়া দাওয়া করতে করতে আমার তিনটে বেজে যাবে, ঠিক আছে? তিনটের দিকে খাবো। আপনাকে আপনার নামটা কি? আমার নামটা বুঝতে পারছো না কেন? নামটা কি ভুল আছে? সবাই কোথায় চলে এসো। প্রচন্ড প্রবলেম গলায়, ঠিক আছে? আমার কথা কি শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে আমার কথা? বুঝতে পারছো? একটু বলো, হ্যাঁ বুঝতে পারছো কি না একটু বলো, কমেন্ট করো। আমি কিন্তু রোজ এই দুপুর টাইমে লাইভে আসি, ঠিক আছে? তো তোমরাও কিন্তু এই দুপুর টাইমে আমার সঙ্গে জয়েন্ট হতে পারো। হ্যাঁ, শরীরটা খারাপ তো, তো শীত লাগছে।
ওটি খাওয়া এটা করা যাবে রেডি এখন। হ্যাঁ, এটা পরে রেডি করে
বিশ্ব কেমন আছো বাবা? অনেক দিন পর, কোথায় ছিলে তুমি এতদিন? হুম, কেমন আছো বিশ্ব বলো? ঠিক আছে, দুপুর কটায়, কটার সময়? আমার ওই দুপুর তোমার মানে পঁচিশ তিরিশ এইরকম এর মধ্যে আসি, ঠিক আছে? একটা সাড়ে একটা, ঠিক আছে? আবার কোনো কোনো দিন একটু আগেও চলে আসি, কিন্তু আমি দুপুর টাইম আসি, ঠিক আছে? দুপুর টাইম আসি। ও বাবা, বিশ্ব কেমন আছো বলো? আমি দুপুরেই আসি, ঠিক আছে? তো কোনো কোনো দিন কুড়িতেও চলে আসি, ঠিক আছে? একটা কুড়িতে, আবার কোনো কোনো দিন তিরিশেও আসি। তো দুপুর টাইমে আসি আমি, ঠিক আছে? তো তোমরাও চলে এসো। বিশ্ব কি বলো কিছু? বিশ্ব কিছুই তো বলছো না, কিছু বলো। আমার কি বললে? আমার জেঠি, হ্যাঁ গো হ্যাঁ, একদম, মানে কি বলবো, ঠিক আছে? যেদিন এসছে সেদিন থেকে শুরু করেছে, বুঝতে পারলে? হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, একদিনও বাদ নেই, প্রত্যেকটা দিন। আর আমাদের আমাদের কান মাথা ধরে গেছে, ঠিক আছে? ও শুনতে শুনতে সকাল বিকাল দুপুর কোনো টাইম বাদ নেই, ঠিক আছে? চলছে, খুব চলছে। কেমন আছো বলো বিশ্ব, কেমন আছো? তোমাদের বাড়িতে না সব মস্তান, ঠিক আছে? সবাই মস্তান। সবাই কোথায় আছো একটু চলে এসো, ঝটপট চলে এসো। যারা নতুন আছে তারা তারা কিন্তু একটা লাইক করে দিও, ঠিক আছে? লাইক তো মনে করে দিয়েছো, তো চ্যানেলটিকেও সাবস্ক্রাইবার করে দিয়ে আমার পাশে থেকো।
আর একটু থাকবো, হ্যাঁ সবাই চলে আসো, ঝটপট চলে আসো সবাই, ঠিক আছে। আচ্ছা আমি রাত্রে আটটার দিকে লাইভে আসলে কি তোমরা সবাই লাইভে আসবে? তোমার নেটটা স্লো। হ্যাঁ গো একদমই ঠিক আছে। তোমার ছবি আসছে না ক্লিয়ার। এবার কি ছবি ক্লিয়ার আসছে? আচ্ছা আমি আটটা আটটা কিংবা নটায় লাইভে আসলে কি তোমরা সবাই কি রাত্রে আসতে পারবে লাইভে? সবাই পারবে আসতে? তাহলে রাত্রে লাইভে আসবো, তোমরা যদি আসতে পারো তবেই, ঠিক আছে। তো সবাইকে আসতে পারবে লাইভে রাত্রে ওই আটটা নটার দিকে, কারণ একই টাইমে দু জায়গায় তো লাইভ করা সম্ভব নয়, ঠিক আছে। তো তোমরা তোমরা সবাই বলো যদি রাত্রে যদি তোমরা লাইভে আসতে চাও তো রাত্রে আমি লাইভে আসবো, ঠিক আছে। তো সবাই একটু কমেন্ট করে বলো, ঠিক আছে, যে রাত্রে তোমরা লাইভে আসতে পারবে কিনা।
রাতে আসলে তো ভালোই হয়, তাই একদম। আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে রাত্রে আসবো লাইভে। তো শুধু তুমি বললে হবে না, তো সবাইকে তো বলতে হবে না যে সবাই যদি রাত্রে লাইভে আসে তবে আমি মানে আসবো, ঠিক আছে? হ্যাঁ, আসতে পারবো, ঠিক আছে। তাহলে কাল থেকে তাহলে দুপুরে আসবো না, ঠিক আছে? রাত্রে লাইভে আসবো আমি, ওই আটটা, আটটা ওই সাড়ে আটটা কিংবা আটটা দশ কুড়িতে আমি লাইভে আসবো, ঠিক আছে? কিংবা নটায়, মানে অত শীতের বেলা তো এখন অত রাত অব্দি তো থাকা যাবে না, তো তো আটটা, ঠিক আছে, আটটা ওই দশ কুড়িতে আসবো। বিশু খাওয়া দাওয়া করেছো? ভাত খেয়েছো? তো চলো আর থাকছি না, অনেকক্ষণ রইলাম, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে কালকে রাত আটটায়, তাই তো? আটটা। দিনে তো সবাই কাজ করে, রাতে তো ফাঁকা থাকে সবাই, একদম। তো রাত্রেই আসবো, ঠিক আছে? রাত্রে আটটা দশ কুড়িতে আসবো, ঠিক আছে? যেহেতু আমার দুপুরে আবার আমার ফেসবুকের লাইভে বসতে হয়, তো দুটোই তো আমি তো আসতে পারবো না। তো একটা আমি ইউটিউবে রাত্রে আসবো, ঠিক আছে? আর ফেসবুকে আমি দুপুরে যাব, মানে দুপুরে একটা, একটা দশ কুড়িতে যাব। তো তাহলে কালকে রাত দশটা, এই দশটা বলি সরি, আটটা দশে চলে আসবো, ঠিক আছে? রাত, রাত্রিবেলা। তো তোমরা চলে এসো। কখন আসবো? রাত আটটা নাকি নটা, কখন বলো? তোমরা বলো সবাই, কখন আসবো, কখন তোমরা ফ্রি থাকবে, কখন লাইভে আসতে পারবে বলো।
দুশো লাইক করে দিও। তো চলো সবাই ভালো থেকো, ঠিক আছে? তো এখন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কালকে রাত আটটায়। তো তখন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা। ঠিক আছে, একদম সবাই ভালো থেকো, ঠিক আছে? আটটা থেকে রাত ফ্রি, তাই আচ্ছা ঠিক আছে, তাই হবে, চলে আসবো আমি। তো চলো সবাই ভালো থেকো, ঠিক আছে?